বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ক্যাপসিকাম দিয়ে ভাপা ডিমের রেসিপি শেয়ার করব। এখন আমি সবগুলা ডিম ভেঙে নিব। এখন আমি কাঁচামরিচ ও পেঁয়াজ ও লবণ দিয়ে মেখে নিব। এখন আমি প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিব। এখন আমি প্যানের মধ্যে ডিমগুলো ঢেলে দিব। আমি এখানে চিলি ফ্লেক্স অল্প ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আগে থেকেই গরম জল বসিয়ে রেখেছি। এখন আমি ডিমটা গরম জলের উপর দিয়ে দিব। আমি মশলা ভাপে ডিম হতে হতে আমি মশলাটা কষে নিচ্ছি। প্রথমে আমি তেল দিচ্ছি। এখন আমি তেলে পেঁয়াজ, গরম মশলা ও তেজপাতা দিচ্ছি। আমি একটা বাটিতে দই, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে সব মিশাচ্ছি। আমি এখন মশলাটা ভেজে নিব।
বন্ধুরা দেখো, আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাটবো। আমি ভাপা ডিমটাকে টুকরো করে নিলাম। ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি। মশলাটা কষিয়ে এসেছে, এখন আমি ক্যাপসিকাম দিয়ে ভাজবো। এখন আমি গরম জল ঢেলে দিব। আমার মশলাটা হয়ে এসেছে, আমি এখন একটা একটা করে ডিম ছেড়ে দিব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমি নামানোর আগে হালকা চিনি, গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা। কয়েকটা কাঁচামরিচ উপরে ছিটিয়ে দিলাম। আমি মাঝখানে একটু ঘি দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি বাটিতে পরিবেশন করব। বন্ধুরা, ক্যাপসিকাম দিয়ে ভাপা ডিমের রেসিপিটা খুবই সুস্বাদু, তোমরাও ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও।